আহারে ভারত, দুটি ম্যাচ খেলেছে তারা, হেরেছে দুই ম্যাচেই। এমন দুটি দলের বিপক্ষে হেরেছে দলটি যাদের নেই আইসিসি টেস্ট স্ট্যাটাস। ভাবা যায়? তাও আবার রবিন উথাপ্পা, দীনেশ কার্তিক, স্টুয়ার্ট বিনিদের মতো আন্তর্জাতিক ক্রিকেটে অভিজ্ঞ খেলোয়াড়দের নিয়ে হারল তারা। শেষ পর্যন্ত কিনা কুয়েত ও আরব আমিরাতের মতো দলের কাছে হারল তারা ক্রিকেট ম্যাচে। কুয়েতের মতো দলের কাছে তাদের হার সাতাশ রানে। অন্যদিকে আরব আমিরাতের কাছে হেরেছে বিশাল উইকেট ব্যবধানে। অথচ এই দলটি কিনা দাবি করে তারাই ক্রিকেটের শ্রেষ্ঠ দল। নিজেদেরকে সেরা দাবি করলেই কি আর সেরা হওয়া যায়? পারলে অবশ্য তারাও এখন ঠিকই জয় পেয়েও যেত এসব দলের সাথে, যাদের ঠিকমতো আইসিসি টেস্ট স্ট্যাটাস পর্যন্ত নেই। হংকং সিক্সার্স টুর্নামেন্টে ভারত মুখোমুখি হয় কুয়েতের বিপক্ষে। নিজেদের প্রথম ম্যাচে বৃষ্টি আইনে জিতে যায় পাকিস্তানের সাথে, যদিও সেজন্য নিজেদেরকে ভাগ্যবান ভাবতেই পারে তারা। তবে সেই ভাগ্য আর সহায় হয়নি কুয়েতের সাথে। যে ম্যাচে ভারতের হয়ে মাঠে নামেন রবিন উথাপ্পা, দীনেশ কার্তিক, স্টিওয়ার্ট বিনির মতো আন্তর্জাতিক ক্রিকেটে অভিজ্ঞ খেলোয়াড়রা, তাদের বিপক্ষেই তো টস জিতে আগে ব্যাট করতে নামে কুয়েত। দ্রুতই দুই ওপেনারকে হারিয়ে বসে তারা। তবে শেষ দিকে ক্যাপ্টেন ইয়াসিন প্যাটেল চালিয়ে দেন তাণ্ডব। মাত্র চোদ্দ বলে আটান্ন রান আসে তার ব্যাটে, যেখানে ছিল আটটি ছয়ের মার। তাতে করে নির্ধারিত ছয় ওভার শেষে কুয়েতের সংগ্রহ দাঁড়ায় পাঁচ উইকেটে একশো ছয় রান। সিক্সার্স টুর্নামেন্টে অবশ্য এটা তেমন বড় সংগ্রহ নয়, তবে এই রানেই তাদেরকে চেপে ধরে কুয়েত। ব্যাট হাতে তাণ্ডব চালিয়ে বল হাতে আবার তিন উইকেট শিকার করেন ইয়াসিন। প্রথম বলেই ফিরিয়ে দেন রবিন উথাপ্পাকে। দীনেশ কার্তিককে বিদায় দেন আট রানে। এখানেই শেষ হয়ে যায় ম্যাচ। এরপর অবশ্য আর লড়াই চালিয়ে যেতে পারেনি ভারতের বাকিরা। তাতে করে উনাশি রানেই থামে তাদের ইনিংস। আর এতে করে সাতাশ রানে দারুণ এক জয় তুলে নেয় কুয়েত, যা ছিল আসলে সবচেয়ে বড় চমক। এদিকে কুয়েতের মতো চমক দেয় আরব আমিরাতও। আগে ব্যাট করতে নামা ভারতের বারো রানেই তিন উইকেট ফেলে দেয় আমিরাত। তবে সেখান থেকে দলকে এগিয়ে নেন মিথুন ও দীনেশ কার্তিক। এই দুজনের তাণ্ডবে ছয় ওভারে ভারতের সংগ্রহ দাঁড়ায় একশো সাত রান। তারা হয়তো ভেবেছিল এই রানেই ম্যাচ জিতবে দল, তবে বুঝতে পারেনি আরব আমিরাত এ চেয়েও বড় তাণ্ডব বইয়ে দেবে তাদের ওপর দিয়ে। সেটাই দেখা যায় পুরো ম্যাচ জুড়ে। দলের অধিনায়ক খালিদ শাহ করেন মাত্র চোদ্দ বলে পঞ্চাশ রান। আরেক ওপেনার সাগির খানের ব্যাটে আসে এগারো বলে একত্রিশ রান। শেষ পর্যন্ত এক বল আট উইকেট হাতে রেখেই লক্ষ্যে পৌঁছে যায় তারা। আর এতে করে দুটি সহযোগী দেশের কাছে টানা দুই ম্যাচে হেরে বসে ভারত। ভাবা যায়, সিক্সার্স টুর্নামেন্ট খেলতে এসে কী সব দলের বিপক্ষে হেরে যাচ্ছে তারা।